র্যাম, এসএসডি এবং মাদারবোর্ড আপনি চাইলে কিন্তু খুলে চেক করে নিতে পারবেন। লুকিংটা দেখেন কতটা গর্জিয়াস, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো।
হ্যাঁ, ডিসপ্লেটা জোস,
X one carbon, graphic design বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড থ্রি ডি ম্যাক্সের কাজ, সব ধরনের কাজ স্মুথলি রান করতে পারবেন। না, একদম অরিজিনাল বডি।
একদম র বডি।
আপনি যদি কালার করা বডি থাকে, এখানে দেখবেন একটু ঘষা দিলে কালারটা উঠে যাবে। Laptop House BD থেকে laptop পারচেস করলে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার অরিজিনাল একটা চার্জার দিয়ে laptop পাচ্ছেন। গিফট তো থাকছেই আর কি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাগ দিয়ে থাকি, একটা মাউস এবং একটা মাউস প্যাড পাবেন। Laptop plus tab mode use করতে পারবেন। তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে এই ল্যাপটপগুলো। যারা একটু স্মার্টনেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো। আপনি একটা laptop নিয়েছেন যে কাজের জন্য, সেই কাজটাই যদি না করতে পারেন এই ল্যাপটপটার কি দাম?
হুম।
স্পেস আছে, চাইলে কিন্তু আপনি এক দুই তিন ঘন্টা চালিয়ে দেখে নিতে পারবেন। আমি জানি প্রোডাক্টগুলো একদম অথেন্টিক, আমি নিজে দুবাই থেকে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আবারও Laptop House বিডিতে। আজকে আমরা চোদ্দ হাজার থেকে শুরু করে এক লাখ টাকার পর্যন্ত laptop দেখব এই একই ছাদের নিচে। আর তার থেকে বড় কথা হচ্ছে যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু EMI সুবিধা সহকারে কিন্তু এখান থেকে laptop নিতে পারবেন এবং স্টুডেন্ট ভাইদের জন্য বরাবর মতো এবারও স্পেশাল ডিসকাউন্ট থাকছে স্টুডেন্ট কার্ড দেখালেই। সো কি কি কালেকশন থাকছে আজকে ভিডিওতে সকল বিস্তারিত জানাবে আমাদের ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। প্রথমেই আপনার কাছ থেকে শুনবো যে আপনার শপে আসলে কাস্টমার কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক ল্যাপটপটা পেয়ে যাবে কিনা?
অবশ্যই আমাদের কাছে যে ল্যাপটপগুলো থাকে, এই ল্যাপটপগুলো কিন্তু আপনার বাইরের দেশে হান্ড্রেড পার্সেন্ট, যেগুলো দেখা যায় যে বাংলাদেশে নতুন আসে না, আর এইগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ অফারও রাখি না।
হুম। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ধরেন আপনি বাংলাদেশ থেকে কেউ ইউজ করছে, ওই ধরনের laptop এখানে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর অবশ্যই অথেন্টিক laptop পাবেন।
আচ্ছা।
আপনি দেখা যায় যে আপনি এই ল্যাপটপগুলোর সিরিয়াল নাম্বার আছে, মাদারবোর্ডের সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু আপনি যদি গুগল লোকেশনে বা এসে যদি সার্চ দেন, এভরিথিং আপনি ডিটেলস পেয়ে যাবেন।
হুম হুম। Very nice. আমি একটা জিনিস শুনেছি ভাই, আপনার কাছ থেকে laptop নাকি কাস্টমার ভাইরা চাইলে ভিতরে যে মাদারবোর্ড এগুলো নাকি দেখে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই আমি চাই একটা কাস্টমার যেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হয়ে বাইরে চলে যায়। সেক্ষেত্রে আমাদের এই ল্যাপটপগুলো চাইলে আপনি র্যাম, এসএসডি এবং মাদারবোর্ড আপনি চাইলে কিন্তু খুলে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, অনেক ইনফরমেশন প্রথমে দিয়ে ফেললাম, এবার আমরা laptop শুরু করবো। প্রথমে কোন laptop থেকে শুরু করবেন বলেন?
হ্যাঁ, ফার্স্টে একটু বিগ ডিসপ্লে laptop দেখাচ্ছি। যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে laptop নিতে চান, দেখা যায় যে অনলাইনে ক্লাস করতে চান বা আপনার অফিসের কাজগুলো করতে চান, দেখা যায় যে একটা হ্যাভি একটা laptop প্রয়োজন, তাদের জন্য কিন্তু এইচপি এলিট বুক সিরিজের এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম হুম হুম
Eight five seven zero P, আপনার কোর I ফাইভের third generation, fifteen point six inch display, সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আপনার ফোর জিবি র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ,
চাইলে কিন্তু এটাতে আপনারা একটা হার্ড ডিস্কও লাগিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার laptop আমরা প্রথমে দেখলাম। তবে আজকে আজকে ভিডিওতে কিন্তু ল্যাপটপের দাম কম থাকবে, কারণ ভাইয়ের এখানে আমি সবসময় কিন্তু দাম আগে থেকেই বলি ভাই কমাই দিবেন কমাই দিবেন, ভাইও চেষ্টা করে দামগুলো কমাই দিতে। আপনারা দু চারটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আসলে ভাইয়ের এখানে প্রাইসটা কত কম। আচ্ছা, এরপর কোন laptop দেখবো বলেন ভাই?
হ্যাঁ, এরপর আপনি দেখা যায় যে টু ইন ওয়ানের মধ্যে অনেকে laptop সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেল আর্চর সিরিজের laptop গুলো নিতে পারেন। আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেটেড দেখতে পাচ্ছেন।
হুম
এই laptop গুলো কিন্তু আমাদের কাছে এখানে কোয়ান্টিটি বেস আছে, সেক্ষেত্রে আপনি চাইলে তিনশো ষাট degree rotate laptop plus tab mode use করতে পারবেন। দেখ হ্যাঁ, হ্যাঁ মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ-ই-বায়তুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় দুশো বাইশ নম্বর সব সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাম সাইডে পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা কথা ভাই, আপনার শপে একটা জানা হয়নি।
এবং টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর দশে, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা রাখি, যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাআল্লাহ।
ওকে, হুম আচ্ছা, যেহেতু আপনি বললেন আসার কথা, আমি আরেকটা কথা বলি, অনেকে ঢাকাতে আসতে পারে না বা আসলে তার যাতায়াত খরচ দেখা যাচ্ছে এক থেকে দুই বা তিন হাজার টাকা হয়ে যায়, মানে এমনি খরচ হয়ে যায়।
অবশ্যই
সেক্ষেত্রে সে যদি ঘরে বসে থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
অবশ্যই আপনি চাইলে কিন্তু আপনি বাসায় বসে থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। জাস্ট এই laptop টা প্রাইস থাকছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা যদি অ্যাডভান্স করে থাকেন, সেক্ষেত্রে আমরা কিন্তু কন্ডিশনে দিয়ে দিবে laptop টা চোদ্দো হাজার টাকা।
হুম হুম
সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কুরিয়ার থেকে নিতে পারবেন, অর্থাৎ আপনার যে কোনো জেলায় থেকে laptop গুলো পারচেস করার সুবিধা আছে।
ভিডিও কলে, হ্যাঁ আমি ভিডিও কলের মাধ্যমে laptop দেখলাম, সবকিছু ঠিক আছে কিনা সব যাচাই বাছাই করলাম, কিন্তু কুরিয়ার অফিসে গিয়ে কি laptop দেখার সুযোগ থাকবে?
অবশ্যই অবশ্যই এখানে দেখা যায় যে আমাদের যদি ফোন দেয় ম্যানেজার, সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দিই যে ভাই আপনি চেক করে নেবেন, আপনি যদি পছন্দ হয় laptop টা নেবেন, আদারওয়াইজ রিটার্ন করে দিবেন।
তো এরপর কি কালেকশন দেখবো ভাই?
হ্যাঁ, দেখলেই পারছেন এটা আপনার থ্রি ওয়ান নাইন জিরো মডেলে কিন্তু তিনশো ষাট degree rotate laptop plus tab mode use করা যায়। আপনি পেন্টিয়ামের নাইন জেনারেশনের laptop যদি কাউকে গিফট করার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে নির্দ্বিধায় কিন্তু এই laptop টা দিতে পারেন।
হুম
আপনার ছোটো ভাই বোন বা আপনার ওয়াইফ, যে কাউকে কিন্তু এই laptop গুলো গিফট করলে কিন্তু সে অনেক খুশি হবে।
এক্স্যাক্টলি,
দেখা যায় মোবাইলের আসক্তিটাও কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে রিজনেবল প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াইফকে ভাই ইউজ laptop দিবেন না, তাহলে মার খাইছে। ঠিক আছে, ওকে। তবে ল্যাপ মানে laptop দেওয়া অনেক বেটার, কারণ ফোনের থেকে laptop নিলে কিছু না কিছু কাজ শিখতে পারবে। এরপর বলেন কি দেখবো আমরা?
এছাড়াও যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে laptop সার্চ করেন, আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এই সাইডে কিন্তু এইচপির হিউজ কালেকশন আছে। আপনি চাইলে কিন্তু আই সেভেনের ইলেভেন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এই সাইডে দেখতে পাচ্ছেন ডেলেরও অনেক কালেকশন আছে এবং এই সাইডেও যদি দেখেন লেনোভো এবং এইচপির কিন্তু হিউজ কালেকশন আছে। সো laptop কিন্তু অনেক আছে।
হুম
আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আপনি আমাদেরকে জানাতে পারেন।
হুম
সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের laptop টি আমাদের সাথে কমিউনিকেশন করেও নিতে পারবেন।
আচ্ছা,
আমি যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির laptop দেখাই, যারা চাচ্ছেন একটু আপডেট জেনারেশনের মধ্যে কিছু laptop নিতে, সেক্ষেত্রে কিন্তু আই সেভেনের ইলেভেন জেনারেশনের মধ্যে এই laptopগুলো নিতে পারেন আপনারা। তিনশো ষাট ডিগ্রি রোটেট, এটাও টাচ স্ক্রিনের মধ্যে আছে। এমন কোনো কাজ নেই যে এই laptop দিয়ে আপনি করতে পারবেন না। হেভি ইউজ যারা করতে চান রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
ও অনেক নাইস।
এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন এবং লুকিংটা কিন্তু যথেষ্ট গর্জিয়াস। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে laptopগুলো নিতে পারবেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। সেক্ষেত্রে এই laptopগুলোর প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস।
কত ভাই? আপনার কাছে কিন্তু ভাই দাম কম থাকে,
এটা যদি আপনি <laughs> এটা যদি আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন, দেখবেন এটার প্রাইস আছে আপনি দুই লাখ তিন থেকে চার হাজার টাকার মতো।
নতুন আচ্ছা,
বাট নতুন প্রাইস। হ্যাঁ, Laptop House BD থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র সেভেন্টি থাউজেন্ড টাকা।
ইউজ ল্যাপটপের মধ্যে আপনার প্রাইস বেস্ট কিনা সেটা বলেন।
অবশ্যই আপনি কম্পেয়ার করবেন। এখন দেখা যায় আমি যদি বেস্ট প্রাইস না দিই এবং বেস্ট সার্ভিসটা যদি আপনাকে না দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমি বিজনেস করতে পারবো না।
হুম
আমি কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে এখানে বিজনেস করি, একই সব একই জায়গায় কিন্তু আমরা আছি।
হুম হুম
আমাদের ফেসবুক পেজ আছে, দেখতেই পাচ্ছেন এখানে বিডি Laptop House লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন, ওয়েবসাইট আছে এবং ইউটিউব চ্যানেল আছে।
হুম
সেক্ষেত্রে সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আশা রাখছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিরিশ দিনের কিন্তু আমরা একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এই ল্যাপটপগুলো বাসায় তিরিশ দিন চালাবেন, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু চাইলে এই ল্যাপটপটা চেঞ্জ করে নিতে পারবেন এবং আমি যদি এই ল্যাপটপ না দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাও রিটার্ন নিতে পারবেন। সো ভয়ের কোনো কারণ নেই।
তাই চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর কোন কালেকশন দেবো ভাই?
হ্যাঁ, এরপর দেখা যায় মিড রেঞ্জের মধ্যে অনেকে laptop সার্চ করেন, এইট জেনারেশনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির laptop সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে তারও নিচে দিচ্ছি।
এইট জেনারেশন laptop ভাই আমরা কি তিরিশ হাজার নিচে পাবো? আঠাশ হাজারের মধ্যে পাবো?
আমি আপনাদেরকে দেখাই, ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যদি ল্যাপটপগুলো দেখেন আপনার সেভেন ফোর নাইন জিরো মডেলের laptop দেখতে পাচ্ছেন।
চলেন দেখি। হুম
আলহামদুলিল্লাহ অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনার প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, এই ল্যাপটপটা অনেক ভালো।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ আপনারা তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং এমন কোনো কাজ নেই যে আপনি করতে পারবেন না, গ্রাফিক ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড থ্রি ডি ম্যাক্সের কাজ, সব ধরনের কাজ স্মুথলি রান করতে পারবেন।
হুম
এবং ব্যাটারি ব্যাকআপও বুঝতেই পারছেন তিন থেকে চার ঘন্টা গ্যারান্টি থাকবে। সেক্ষেত্রে fresh condition seven four nine zero core I ফাইভের এইট জেনারেশন, আপনার ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি, না আরও কমাই দিচ্ছি আমি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ল্যাপটপগুলো।
core I five eight gen কত? সাতাশ, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ। তবে এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
হ্যাঁ, অলমোস্ট ফিক্স প্রাইস, যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি সেক্ষেত্রে আমরা যেটা পারি সেটাই দিয়ে দিই, বাট তারপরেও তো কাস্টমারদের একটা ই থাকে, সেক্ষেত্রে যতটা পারি আমরা অনার করার চেষ্টা করি।
হ্যাঁ, চাওয়ার জায়গা থাকে আর কি।
যেহেতু প্রাইসটা আপ ডাউন করে, আপনাদের প্রাইসগুলো কিন্তু দেখা যায় যে আপনার দেড়হামের সাথে আপ ডাউন করে, যদি ডলারের দাম বাড়ে দেড়হামের দাম বাড়লে সে কিন্তু প্রাইস বাড়ে, আবার দেড়হামের রেট কমলে কিন্তু আমাদের এগুলো প্রাইস কমে যায়।
ইনশাল্লাহ। হ্যাঁ বুঝছি বুঝছি, তাহলে বুঝতে পারতেছেন এগুলো কোথা থেকে আসে আর কি। আচ্ছা, এরপর আর কোন কালেকশন দেখবো ভাই? আচ্ছা, জেডবুক দেখি না ভাই, জেডবুক এত সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, জেডবুকের মধ্যে যারা নিতে চান তারা তো আসলে যারা হেভি কাজ করেন, এক কথা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে চান, একটানা পনেরো বিশ দিন বা এক মাস আপনি অন রেখে laptop যদি ব্যবহার করার কথা চিন্তা করেন সেক্ষেত্রে এটার কোনো বিকল্প নেই।
হুম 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 হুম
সেক্ষেত্রে জেডবুক অর্কেস্ট্রেশনের সুন্দর এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে আছে। ফোরটিন you G six, আপনার কোর I ফাইভের কিন্তু এইট জেনারেশনের laptop, আপনার ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম আছে এবং two fifty six G B S S D আছে।
হুম
আপনি চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি চাইলে আপনি ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে নিতে পারবেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনার গ্রাফিক্স সুবিধা পেয়ে যাচ্ছেন eight G B Intel sharing graphics.
হুম হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি এই গ্রেডের ল্যাপটপগুলো দেখা যায় যে আপনার দেখতেই পাচ্ছেন এখানে আপনার ডিজিটাল ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা,
সেক্ষেত্রে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার, যে পোর্টগুলো থাকা দরকার, এভরিথিং কিন্তু এগুলোতে পেয়ে যাচ্ছেন। এইচডিএমআই দেখা যায় এখানে ইম্পর্টেন্ট একটা ল্যান কার্ড পেয়ে যাচ্ছেন, এখানে সি টাইপ চার্জার এবং Blue pin charger, headphone jack, everything, আপনি সব ধরনের কাজ এই ল্যাপটপগুলোতেও করতে পারবেন এবং পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা।
type C,
সেক্ষেত্রে জেডবুকের এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে,
ষোলো ষোলো পাঁচশো বারো, টু ফিফটি সিক্স, ষোলো বত্রিশ কত বলছেন?
ষোলো two fifty six G B S S D দিয়ে, বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন।
আচ্ছা, দাম কত বলছেন ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার দেখা যায় যে ফোর জিবি র্যামের, এইট জিবি র্যামের দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। সেক্ষেত্রে ওইভাবে ক্যালকুলেশন করলে দেখা যায় যে আপনার মিনিমাম আরও সাত হাজার আট হাজার টাকার মতো বাড়বে এটা।
হুম, তাই? আচ্ছা ঠিক আছে। এরপর বড় ডিসপ্লে আছে জেডবুকের একটা,
জেডবুক ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে যদি আই সেভেনের মধ্যে কেউ নিতে চান, সেক্ষেত্রে বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন আছেন এবং ভিডিও এডিটিং করে থাকেন তাদের জন্য কিন্তু fifteen point six inch display অনেক ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলোও নিতে পারবেন আপনারা। দেখা যায় যে সব ধরনের কাজ করতে পারবেন এবং বড় ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু নিউমেরিক কিবোর্ড ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ইয়াটা অনেক বেটার।
এই ল্যাপটপগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম হুম
সেক্ষেত্রে কোর I সেভেনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এইট জেনারেশন, আপনার ষোলো জিবি র্যাম আছে এটাতে এবং পাঁচশো বারো জিবি কিন্তু এনভিএমই এসএসডি আছে।
এক্স্যাক্টলি।
ষোলো পাঁচশো বারো জিবি দেওয়া ফিফটিন you জি সিক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তবে ভাই এখানে যে laptop জেডবুকের কালেকশনগুলো আছে এইগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না, মানে ফ্রেশ ফ্রেশনেসটা অনেক সুন্দর, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই। আর এগুলো তো ভাই কালার করা বডি না, তাই না?
না, একদম অরিজিনাল বডি।
একদম র বডি।
আপনি যদি কালার করা বডি থাকে এখানে দেখবেন একটু ঘষা দিলে কালারটা উঠে যাবে।
ও বুঝছি বুঝছি, ঠিক আছে, ওকে। এরপরে ভাই এই পাশে যে এইচপি কালেকশনগুলো আছে, আমার মনে হয় এগুলো অনেক এক্সক্লুসিভ কালেকশন।
আর এই সাইডে যে ল্যাপটপগুলো আছে দেখা যায় যে যারা গ্রাফিক্সের কাজ করলেও করতে চান, দেখা যায় যে এএমডি রাইজেন সিরিজের প্রসেসর দিয়ে যারা laptop নিতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস।
হুম, তাই নাকি?
আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনার এইচপি প্রোবুক সিরিজের double four five G seven মডেলের laptop.
হুম
এটা কিন্তু আপনার রাইজেন ফাইভ আপনার।
হুম হুম
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং ষোলো two fifty six G B S S D, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে এবং ব্যাটারি ব্যাকআপও আপনি তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং অরিজিনাল চার্জার থাকছে।
হুম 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 হুম
Laptop House BD থেকে laptop পারচেস করলে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার অরিজিনাল একটা চার্জার দিয়ে laptop পাচ্ছেন এবং গিফট তো থাকছেই আর কি।
ওকে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাগ দিয়ে থাকি, একটা মাউস এবং একটা মাউস প্যাড পাবেন।
হুম
অরিজিনাল চার্জারটা কেন ইম্পর্টেন্ট, দেখা যায় যে একটা চার্জারের কারণে কিন্তু আপনার মাদারবোর্ড যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। এই ল্যাপটপটার প্রাইস যদি তেত্রিশ হাজার টাকা হয়, এটা মাদারবোর্ডের দামই আছে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই যেখান থেকে laptop পারচেস করছেন আপনার ইনশিওর হবেন যে আপনারা অরিজিনাল চার্জার দিয়ে ল্যাপটপগুলো পারচেস করতে পারছেন কিনা।
মানে অরিজিনাল চার্জার হচ্ছে খাবার দাবার আপনি ভালো খাইছেন কিন্তু পানি খাইছেন নোংরা, যেরকম আপনার সমস্যা হবে ঠিক অরিজিনাল চার্জারটা এরকম, সবকিছু ঠিক আছে কিন্তু যদি চার্জার অরিজিনাল চার্জার না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিতরের ইন্টারনাল অনেক প্রবলেম হয়, মাদারবোর্ড থেকে শুরু করে প্রসেসর বা হচ্ছে ওই যে ইয়া কি যেন বলে আপনার গ্রাফিক্স কার্ড, এগুলো তো সব সমস্যা হয়ে যায় ভাই।
<laughs> জি অবশ্যই। যে কোনো সময় মাদারবোর্ড ডেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার দেখা যায় যে দুই দিন পর পর দেখা যায় যে আপনার মাদারবোর্ড চেঞ্জ করতে পারবেন না, হয়তো আপনি কিবোর্ড গেলে বা ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, বাট একটা মাদারবোর্ডের দাম তো আছে আঠারো বিশ হাজার টাকা।
হুম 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 মানে চার্জিং এর জন্য সবকিছুর প্রবলেম হতে পারে ভাই।
অবশ্যই আপনি একটা চার্জারের সাথে দেখা যায় ভোল্টেজ যদি কম বেশি হয়ে থাকে যে কোনো সময় আপনার মাদারবোর্ডটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা দেখা যায় যে সব কিছুর উপরে প্রেশার পড়ে এটা।
হুম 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 বুঝছি বুঝছি। হুম, আর ডিসপ্লে তো সমস্যা হতে পারে, বুঝছি, এই জন্য অরিজিনাল চার্জার দিচ্ছেন আপনারা।
হ্যাঁ অবশ্যই, সে অবশ্যই আমরা অরিজিনাল চার্জার দিই, কারণ আমরা চাই আপনারা লং টাইম আমাদের সাথে কাজ করেন।
আর ভাই আমার মনে হয় অরিজিনাল চার্জার না দিলে তো আপনাদেরই প্রবলেম, কারণ কাস্টমারও তো বারবার আপনাদেরকে জ্বালাবে যদি প্রবলেম হয়।
অবশ্যই অবশ্যই, কারণ প্রবলেম হলে তো আপনি আসবেন না ভাই।
হ্যাঁ
আমি এটাই তো বললাম, আমরা চাই যে আপনারা লং টাইমে আমাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক, আপনার মাধ্যমে যেন আমরা আরও দুই চার পাঁচটা laptop সেল করতে পারি। আর আমাদের এখানে কিন্তু রেফারেন্সের কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ, এর জন্য সবার প্রতি অনেক কৃতজ্ঞ আমরা।
এক্স্যাক্টলি। হুম
হ্যাঁ, এটার যদি আমি প্রসেসরটা দেখে দেখতে পাচ্ছেন এএমডি রাইজেন কিন্তু ফাইভ আপনার পঁয়তাল্লিশে ইউ সিরিজের, সো রেডিয়ন গ্রাফিক্স আছে আপনার পাঁচশো বারো, সেক্ষেত্রে চাইলে কিন্তু পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপগুলো নিতে পারবেন।
হুম হুম কত?
এবং কোয়ান্টিটি পিস আছে, এটার প্রাইস থাকছে ষোলো পাঁচশো বারো জিবিতে মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু সবই কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা এই laptop কি দেখছি আমরা ভাই? এই যে এটা
হ্যাঁ, এটা টু ইন ওয়ানের মধ্যে, এটা দেখাইনি আমি। এটা যদি নিতে চান এটা প্রাইস থাকছে আপনার মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু আপনি তিনশো ষাট degree rotate laptop plus tab mode use করতে পারবেন।
কি laptop এটা?
তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে এই ল্যাপটপগুলো দেখা যায় যে যারা বেশি ট্রাভেল করেন, আপনারা দেশ এবং দেশের বাইরে যেতে হচ্ছে আপনার, বা একটু স্মার্টনেস দেখাতে চাইছেন আপনি ইউনিভার্সিটিতে বা আপনার কলেজের সামনে, যারা একটু স্মার্টনেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো দেখা যায় যে কোনো জায়গায় ক্যারিও করা যায়, আবার নিজের একটা সে
হুম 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 এক্স্যাক্টলি। তো ভাই একটা কোশ্চেন করি, কাস্টমাররা অনেকে আসার পর ওই ল্যাপটপটা ফাস্ট নাকি স্লো এটা এটা বোঝার জন্য কি করে, laptop অফ করে এবং অন করে। তো laptop অফ এবং অনের সাথে যে সম্পর্ক, এটা কি ভাই মানে ল্যাপটপটা স্লো ফাস্টের সম্পর্ক থাকে?
না, এটার সাথে আসলে স্লো ফাস্টের কোনো সম্পর্ক নেই। অনেকে দেখবেন যে দেখা যায় যে অনেক কিছু ইনস্টল করা থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা ভারী হয়ে যাবে।
হুম হুম
আবার অনেকে দেখবেন যে আপনার অনেক দোকানদারি আছে যেটা ওয়াইফাই কানেক্ট করে রাখে না, যেটা আমি রিয়েলাইজ করি আর কি।
হুম
বাট আমাদের এখানে প্রত্যেকটাই ওয়াইফাই থাকে, সবসময় আপডেট আসে, আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
আবার তো উইন্ডোজের কারণে তো laptop মানে স্লো বা ফাস্ট হ্যাঁ ওপেন হতে পারে।
হ্যাঁ, ভার্সনের আসে আপডেট বা ইসে আছে, এটার সাথে আসলে অন অফের কোনো সম্পর্ক নেই।
অনেকে এটা করে যে
বাট আপনি চাইলে হার্ড ডিস্কের যে চেক আছে, আপনার হার্ড ডিস্ক সেন্সর নামে একটা সফটওয়্যার আছে, এটা দিয়ে চাইলে আপনার হার্ড ডিস্কের হেলথটা আপনি চেক করতে পারেন।
সেক্ষেত্রে ল্যাপটপটা স্লো নাকি ফাস্ট বা laptop আমার কাজে উপযুক্ত কিনা সেটা বোঝার জন্য কি আমি যে সফটওয়্যার ইউজ করি ওই সফটওয়্যার ইনস্টল দিয়ে ইউজ করতে পারবো আপনার এখানে এসে?
হ্যাঁ অবশ্যই, আপনি চাইলে আপনি যে সফটওয়্যার দিয়ে কাজ করছেন, আমরা চাই আপনি যে কাজের জন্য laptop নিচ্ছেন সেই কাজের জন্যই ল্যাপটপটা নেন।
হুম
আপনি একটা laptop নিয়েছেন যে কাজের জন্য, সেই কাজটাই যদি না করতে পারেন এই ল্যাপটপটার কী দাম?
হুম
সেক্ষেত্রে আপনি যে কাজ করবেন চাইলে এখানে এসে বসে, আপনার এখানে অনেক স্পেস আছে, চাইলে কিন্তু আপনি এক দুই তিন ঘন্টা চালিয়ে দেখে নিতে পারবেন যে আপনার কাজগুলো করতেছে কিনা।
হুম এক্স্যাক্টলি, আপনি সফটওয়্যারগুলো ইনস্টল করে চালিয়ে তারপরে দেখে নেবেন। আচ্ছা,
আর এছাড়াও তো আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট আছে, আপনি মাইন্ড চেঞ্জিং অফার থাকবে আপনার সেভেন ডেসে। যদি মনে করেন যে laptop টা যে কাজগুলো করতেছেন সেটা করতেছে না, চাইতে একটু আপডেট প্রয়োজন, চাইলে কিন্তু আপনারা আপডেটের অপশনটা পেয়ে যাচ্ছেন আপনি।
হুম আচ্ছা,
এরপর দেখা যায় যে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে অনেকে laptop সার্চ করেন, এইচপির মধ্যে অনেকগুলো দেখিয়ে ফেলছে। সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যদি কিছু laptop দেখাই, সেই ক্ষেত্রে মোস্ট পপুলার একটি laptop যদি দেখায় এক্স ওয়ান কার্বন, এই laptop গুলো কিন্তু আপনি হেভি ইউজ করতে পারবেন। একদম লাইট ওয়েট যে laptop গুলো আছে এবং কোয়ান্টিটি বেস, আপনি দেখেন প্রত্যেকটা laptop এ একদম ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আছে। সেক্ষেত্রে চাইলে কিন্তু সুন্দর এই laptopগুলো নিতে পারবেন। এক্স ওয়ান কার্বন এই laptopগুলো কিন্তু আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের laptop, দেখতে পাচ্ছেন এটি স্ক্রিন রেজলিউশনটা কতটা হাই, এটা দেখলেই মনে হচ্ছে আপনি সরাসরি এখানে গিয়ে মনে হয় এই পিকচারটা দেখতেছেন।
হুম তাহলে তো আর ঘোরার দরকার নাই।
সেক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশনের laptopগুলো এক্স ওয়ান কার্বন, একদম স্লিম ব্লেডের মতো পাতলা যে laptopগুলো আছে তার মধ্যে অন্যতম একটি।
ও, এটা মনে হয় একটু, এটা মনে হয় একটু আপডেট জেনারেশন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ আপডেট জেনারেশন বুঝবেন কিভাবে, এটা এইট জেনারেশন ভাই, core i ফাইভের এইট জেনারেশন।
এটা কি সিক্স জেন না সেভেন জেন? ও eight gen, Dolby sound, এই যে অ্যাটমস সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, এবং এটার পাওয়ার বাটনটা কিন্তু সাইডে, যেটা আপডেট সেটা কিন্তু পাওয়ার বাটন আপনার সাইডে দিয়েছে।
হুম হুম
বাট এক্স ওয়ান কার্বনে দেখবেন এখানে মাঝখানেও কিন্তু উপরে যে বাটনটা আছে পাওয়ার বাটনটা কিন্তু এখানে দেওয়া, বাট যেটা সাইডে দেওয়া সেটা কিন্তু আপনার আপডেট।
আচ্ছা আচ্ছা, হুম
সেক্ষেত্রে এক্স ওয়ান কার্বন এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম।
ভাই দাম কমায় টমায় বলেন, দাম কমায় টমায় বলেন।
ভাই কমেই আছে, আপনি যে কোনো জায়গায় আপনি এটা কম্পেয়ার করেন, দেখা যায় যে এখন ওপেন মার্কেট, আপনি যে কোনো জায়গায় এই মডেলটা লিখে সার্চ দিলে সবার প্রাইস চলে আসতেছে।
হুম
সো আমি যদি আপনাকে প্রাইসটা যদি ভালো না দিই বা প্রোডাক্ট ভালো না দিই, সেক্ষেত্রে কেন আপনি আমার কাছে আসবেন?
হুম এটা ঠিক বলছেন। আমি এই কোয়েশ্চেনটা করি অনেক সময় যে ভাই এত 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 সব থাকতে আপনার কাছ থেকে কেন নিবে কাস্টমার? আচ্ছা, এরপর কোনটা দেখবো বলেন?
হ্যাঁ, এরপর যদি দেখাই, যদি ডেলের আপডেট জেনারেশনের মধ্যে কেউ laptop নিতে চান, অনেকে আছেন টেন জেনারেশনের মধ্যে আপনার laptop সার্চ করেন, তাদের জন্য কিন্তু এই laptopগুলো আছে টেন জেনারেশনের মধ্যে আছে। এবং আমাদের কাছে কিন্তু জি ফাইভ, জি সিক্স এবং দেখা যায় জি থ্রি, জি ফোর এই laptopগুলো আমি দেখাবো আর কি, বাট একটু প্রিমিয়াম কোয়ালিটির laptopগুলো আগে হয়তো বা দেখিয়ে ফেলছি।
হুম হুম
সেক্ষেত্রে আপনি কোর I ফাইভের টেন জেনারেশনের মধ্যে কিন্তু এই laptopটা নিতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজে আপনার সেভেন ফোর ওয়ান জিরো মডেলের laptop, fourteen inch display, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
সেক্ষেত্রে এই laptopগুলো কিন্তু আপনি সি টাইপ চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি laptop ও চার্জ দিতে পারবেন, আপনি চাইলে কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন, একটা চার্জার দিয়ে দুইটা কাজই করে নিতে পারবেন। সেক্ষেত্রে টেন জেনারেশনে এই laptopটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি।
বিয়াল্লিশ হাজার, ঠিক আছে।
এবং যদি আপনি ষোলো two fifty six G B S S D দিয়ে নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে মাত্র ফোর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার।
হুম চল্লিশ, ঠিক আছে।
ঠিক।
এরপর ভাই কি দেখবো বলেন? আপনার কাছে তো অনেক laptop আছে ভাই।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি যারা এইট জেনারেশনের মধ্যে এইচপি ব্র্যান্ডের মধ্যে laptop সার্চ করেন তাদের জন্য যদি আমি জি ফাইভটা দেখাই, সেক্ষেত্রে প্রোবুক সিরিজের এই laptopটা নিতে পারেন।
হুম হুম
এইচপি আপনি সিলভার কালারের মধ্যে অনেকেই পছন্দ করেন, দেখা যায় যে ব্ল্যাক কালার হয়তো অনেকেই পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু চাইলে সিলভার কালারের মধ্যে এই laptopটা নিতে পারেন। জি ফাইভের laptop এইচপি প্রোবুক সিরিজের আপনার six four zero G five, core i ফাইভের এইট জেনারেশন, আপনার এটাতে eight G B RAM, two fifty six G B S S D আছে এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আপনি সুন্দর এই laptop টি পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশ হাজার টাকায় core I ফাইভের eight gen.
হ্যাঁ, eight generation eight generation eight G B RAM, two fifty six G B S S D, four G B graphic সুবিধা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছাব্বিশ প্রোবুক, ভালোই, খারাপ না।
হ্যাঁ, এরপর যদি আপনি লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে আরেকটি laptop দেখায়, যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন প্রফেশনাল লেভেলে কাজ করতে, তাদের জন্য কিন্তু লেনোভো থিংকপ্যাড সিরিজ দেখা যায় এটা কিন্তু কই মাছের প্রাণ এক কথা। দেখা যায় এটা মাদারবোর্ডের বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ।
হুম
সেক্ষেত্রে লং টাইম যারা laptop ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি মনে করি এই laptop গুলো নিতে পারেন।
হুম
আমরা কিন্তু কর্পোরেটে দিয়ে থাকি, আপনি যদি চান আপনার পার্সোনাল laptop নেবেন বা আপনার কর্পোরেটের জন্য আপনি পাঁচটা দশটা পনেরোটা laptop বা বিশটা laptop নেবেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে laptop গুলো নিতে পারবেন।
হুম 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 এটা এটা ঠিক বলছেন ভাই। আগে কিন্তু থিংকপ্যাড আমাদের বাংলাদেশে কেউ ইউজ করতো না, কর্পোরেট অফিসগুলো দেখা যেত না, কিন্তু এখন বেশ কিছু কর্পোরেট অফিসে আমি মানে আমি আমি পার্সোনালি দেখছি যে থিংকপ্যাড ইউজ করতেছে চার পাঁচটা।
হ্যাঁ, দেখা যায় যে এটার
গ্রামীণ ভাই, গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে বেশি থিংকপ্যাড দেখা যায়।
অনেক জায়গায় দেখা যায় বিদেশি যারা আসে তারা কিন্তু সবাই এসে দেখা যায় লেনোভো থিংকপ্যাডটা নিতে চায়, কারণ এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
হুম,
তারা আসলে সৌন্দর্য চায় না, চায় হচ্ছে কি আপনার একটা ভালো প্রোডাক্ট যেটা দিয়ে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
না এটা সুন্দর তো ভাই, দেখতে তো সুন্দর।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু লেনোভো থিংকপ্যাড সিরিজের T four nine zero core i ফাইভের এইট জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে সুন্দর এই laptop টি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়।
কত দাম কমাই দিয়েছেন তো?
এটা কিন্তু আগে বত্রিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকায়।
ঠিক আছে,
একদমই দেখতে পাচ্ছেন এটার লুকিংটা দেখেন কতটা গর্জিয়াস, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই এবং এটা কিন্তু কিবোর্ডটাও আপনি ইউএস ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ডিসপ্লেটা জোস। হুম, আচ্ছা,
সেক্ষেত্রে অনেকে দেখা যায় যে বাইরে দেশে laptop হলে কিন্তু কিবোর্ডগুলো একটু এদিক সেদিক থাকে, বাট সেক্ষেত্রে এটা ইউএস ভেরিয়েন্টের কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন আপনার।
হুম
H P EliteBook most popular series G three এবং G four, G five, G six তিনটা laptop এ আপনাদেরকে দেখাই দেবো একসাথে। সেক্ষেত্রে যারা জি থ্রি laptop টা নিতে চান, দেখা যায় যে আপনি রিজনেবল প্রাইজের মধ্যে একটা laptop সার্চ করছেন, যে laptop টা দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছেন। পার্সোনালি এই laptop টা আমি ব্যবহার করি দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত কিন্তু আমি ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই।
হুম
সেক্ষেত্রে কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, eight four zero G থ্রিটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার টাকা। এবং যারা জি ফোরটা নিতে চাচ্ছেন সেভেন জেনারেশন, একটু বাজেট ভালো আছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু জি ফোরটা নিতে পারেন।
আচ্ছা, তেইশ
এটা কিন্তু দুটাই কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ এসএসডি এইচডিডি দুটো একসাথে ইউজ করা যায়। ব্যাটারি ব্যাকআপও মোটামুটি তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। ফিঙ্গার সেন্সর থাকে, ব্যাকলাইট সুবিধা আছে এবং ফ্রেশ কন্ডিশনে এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এবং জি থ্রি, জি ফোর এবং জি সিক্স, যদি জি সিক্স এর এই laptop গুলো দেখেন eight four zero G three এবং eight three zero G six, প্রত্যেকটা laptop ই কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এই গ্রেডের laptop, fresh condition, quantity piece থেকে আপনার laptop গুলো পারচেস করতে পারবেন।
হুম
Eight three zero G six, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে laptop টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই এইখানে কিন্তু ভাই এইখানেই হ্যাঁ এইখানেই কিন্তু ভাই কাস্টমাররা কিন্তু বুঝে যাবে যে আপনার দাম কম নাকি বেশি।
না, আপনি এখানে কম্পেয়ার করবে অবশ্যই, আমি মনে করি কাস্টমার স্যাটিসফাই হবে এই প্রাইসগুলো দিয়ে।
ওকে,
আপনার ষোলো জিবি র্যাম দিয়ে এবং two fifty six G B S S D দিয়ে জি সিক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এ হুম,
আসলে প্রোডাক্টের কোয়ালিটি আছে ভাই, বুঝছেন? অনেক জায়গায় দেখা যায় যে অনেকেই দেখা যায় প্রাইস কম দিয়ে রাখে, বাট আপনি ফোন দিলে বলবে যে প্রোডাক্টটা নাই বা স্টক আউট, বাট আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট নাই।
এক্স্যাক্ট, এটা ঠিক বলছেন।
আপনি প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনি চেক করে নিতে পারছেন। আপনার র্যাম, এসএসডি, আমি কেন বলতেছি যে আপনি এই laptop গুলো চেক করে নিতে পারবেন বা আপনি ব্যাকপার্ট খুলে সবকিছু দেখার সুবিধা করে দিচ্ছি, কারণ ওই সততাটা আমার কাছে আছে।
হুম হুম হুম
আমি জানি প্রোডাক্টগুলো একদম অথেন্টিক, আমি নিজে দুবাই থেকে নিয়ে আসি, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বুঝছি বুঝছি। না, কনফিডেন্স না থাকলে তো আসলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যায় না ভাই। এক মাস তো অনেক অনেক সময়, অনেক।
না, সেটাই বললাম, আমি কিন্তু আমার ফেসবুকের পেজের ইটাও দিয়ে দিয়েছি। আপনি এখানে রিভিউগুলো দেখেন, আমাদের পোস্টের নিচে কমেন্টসগুলো দেখেন। আপনি যদি ঠকতেন অবশ্যই আমার পেজের উপর সবসময় লেগে থাকতেন বা ব্যাড কমেন্টস করতেন যে অন্য কেউ যেন না ঠকে, বাট এই ধরনের কিন্তু না।
না, এটা ঠিক বলছেন, এটা খুব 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 ভালো সত্যি কথা বলছেন ভাই।
আমরা দুই হাজার উনিশ সাল থেকে একই মার্কেটে বিজনেস করতেছি ভাই, এটাকে বলতে পারি, আশা করি ঠকবেন না।
হুম
রাইজেন সিরিজের মধ্যে যদি আপনি নিতে চান, যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চান, যারা চান ভিডিও এডিটিং করতে এবং যারা চাচ্ছেন একটু গেম খেলতে, সেই ক্ষেত্রে কিন্তু রাইজেনের কোনো বিকল্প নাই।
হুম
সেক্ষেত্রে রাইজেন সিরিজের আপনি এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven, এটা কিন্তু ইলেভেন জেনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এই laptop টা।
হুম হুম হুম
ডেডিকেটেড গ্রাফিক্স আছে পাঁচশো বারো এমবি এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার এইট জিবি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে রাইজেন সেভেন প্রোটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম
এবং যদি আপনি চান ইলেভেন জেনারেশনের মধ্যে laptop নিতে, সেক্ষেত্রে কিন্তু কোর I ফাইভের ইলেভেন জেনারেশনটাও আছে এইচপি এলিট বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি এইট, আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের, একদমই ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে laptop গুলো, সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই।
হ্যাঁ, আপনার কাছে এই laptop গুলো, হ্যাঁ এই laptop গুলো আসলে জি ফাইভ, জি সিক্স, এই জি থ্রি বা হচ্ছে রাইজেনের যে সিরিজের এই laptop গুলো অনেক ফ্রেশ থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায় ইলেভেন জেনারেশন জি এইটটা।
পঞ্চান্ন। ভাই ইএমআই এর মাধ্যমে laptop নেওয়া যাবে তো?
হ্যাঁ, আপনি চাইলে যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই সুবিধা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে চাইলে আপনি বারো মাস করতে পারেন, ছয় মাস করতে পারেন বা তিন মাস করতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনাদের কাছে ইএমআই সুবিধা সহ laptop পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা, এখন ইএমআই করতে হলে আপনার শপে আসতে হবে নাকি আমি বাইরে থেকে করতে পারবো?
না, আপনি আমার শপে না আসলে করতে পারবেন না ভাই, সেক্ষেত্রে আপনি তো কার্ড লাগবে, কার্ড দিয়ে আপনি পজ করে আপনি ইএমআই করতে হবে, আদারওয়াইজ কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার শপে আসবে কিভাবে?
আমি খুব ইজি, মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ-ই-বায়তুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় দুশো বাইশ নম্বর শপ। আর সবচেয়ে বড় সুবিধা, গুগল লোকেশনে কিন্তু আমাদের লোকেশন শেয়ার করা আছে, laptop হাউস বিডি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Thank you so much. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।